হ্যালো ফ্রেন্ডস, আমি অন্বেষা, Maple Leaf Diary র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল এগারোটা মতো বাজে। আমরা এখন যাচ্ছি একটা সেন্ট্রাল লাইব্রেরিতে, মানে এখানকার এই সরকারি লাইব্রেরিতে। তো এই লাইব্রেরিটা আমাদের বাড়ির একদমই কাছে, হাঁটা পথে। তো আমরা প্রায়ই আসি এই লাইব্রেরিটাতে। আগের বার যখন এসেছিলাম তখন গুনগুন কয়েকটা গল্পের বই নিয়ে গেছিলো। তো সেই গল্পের বইগুলো আজকে আবার ফেরত দিতে হবে, আর কয়েকটা গল্পের বইও এখান থেকে আজ নিয়ে যাবে। তো চলুন আপনাদেরকেও ভেতরটা একটু ঘুরিয়ে আনি। এখানে যে রিটার্নস দেখতে পাচ্ছেন, এই জায়গাতেই বইগুলো রিটার্ন করতে হয়। আর গুনগুন তো এটা করতে ভীষণ মজা পায়। ও একটা একটা করে বই রিটার্ন করছে, আর ওই ছোট্ট ফাঁকাটা দিয়েও দেখার চেষ্টা করছে যে বইগুলো কেউ নিচ্ছে কিনা। অ্যাকচুয়ালি বইগুলো একটা ওই রুমের মধ্যেই থাকে, আর ওখানে কেউ থাকেন যেগুলো বইগুলো আবার কালেক্ট করে আবার ওর জায়গাতে রেখে দেন। তো যাই হোক, আমরা এবার ভেতরটাতে এসে গেলাম। আর লাইব্রেরিটাতে রয়েছে চারটি ফ্লোর, আর এই চারটি ফ্লোর জুড়েই রয়েছে বিভিন্ন ধরনের বই, বিভিন্ন দেশের বই, বিভিন্ন ল্যাঙ্গুয়েজেরও বই এখানে রয়েছে। জানেন তো, এখানে এরকম বই ছাড়াও ই বুকেরও ব্যবস্থা রয়েছে। মানে যারা এরকম বই ছাড়াও ইন্টারনেটে বই পড়তে ভালোবাসেন তাদেরও এখানে ব্যবস্থা করা রয়েছে। আর এখানে উইকেন্ডগুলোতে অনেক অ্যাক্টিভিটিও হয়। যেমন আমি বাচ্চাদের কথা বলছি, বাচ্চাদের অনেক ধরনের অ্যাক্টিভিটি যেমন story telling, drawing, art and craft, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো হতে থাকে। আর এই যে দেখুন আরেকজন চারিদিকে খুঁজছে ওর পছন্দের বই, আর আমাকে বললো আজ চারটে বই নিয়ে যাবে। তো যাই হোক, একটা বইও পেয়েছে কোনো রকম। এখানে এলে বেশ ভালো টাইম পাস হয়ে যায়। আসলে এখানে শুধু বই পড়া বা বই নেওয়া ছাড়াও বিভিন্ন ধরনের গেম ছোট থেকে বড় সবার জন্যই রয়েছে। আর এখানে নিরিবিলিতে যারা বই পড়া বা ল্যাপটপে কিছু কাজ করেন তাদের জন্যও এরকম একটা রুমের ব্যবস্থা রয়েছে। আবার এরকম বড় স্ক্রিনে ভিডিও গেম খেলেও বাচ্চারা টাইম কাটাতে পারে।
Is this? Can I move? When I have to put this
এখানে আবার অনেকগুলো ডেস্কটপও রাখা রয়েছে আর প্রিন্টারও রয়েছে। তো সবাই এগুলো প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারে। এখানে যে ফাইন্ড অ্যান্ড এক্সপ্লোর যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে ভেতরে অনেক জায়গাতেই রয়েছে। এটা হচ্ছে কেউ যদি বই খুঁজে না পাচ্ছে, যে বইটা নিতে এসেছে ওটা যদি খুঁজে না পাচ্ছে, তাহলে এখানে এসে সার্চ করলে কোন ফ্লোরে রয়েছে বা কোন জায়গায় রয়েছে এখান থেকে দেখতে পাওয়া যায়।
আর এখানে এরকম টেবিলের মতো স্ক্রিনগুলো বেশ মজার, যেমন এরকম কালারিং গেম রয়েছে, এমনি অনেক ধরনের গেম রয়েছে, তারপরে পাজল রয়েছে। তো এইগুলো বাবা মাদের সাথে বাচ্চারা খেলে বা বাচ্চারা অনেক বন্ধুদের সাথে নিয়ে খেলেও অনেকক্ষণ টাইম পাস করতে পারে। আবার এখানে স্কুল থেকেও অনেক সময় নিয়ে আসেন বাচ্চাদেরকে এই সব অ্যাক্টিভিটি করার জন্য। গুনগুনও অনেকবার ওর স্কুল থেকে কিন্তু এখানে এসেছে। এখানে দেখছি অনেক হিন্দি গল্পের বইও রয়েছে। যাই হোক, গুনগুন ওর যে বইগুলো খুঁজছিল ওগুলো পেয়ে গেছে। আসলে ও যে ক্যারেক্টারগুলো পছন্দ করে ওই ক্যারেক্টারের বইগুলোও জেনারেলি ওই নিয়ে যায়। যাই হোক, ওই স্ক্রিনটাতে দেখে আমরা ওকে ওই জায়গাটাতে নিয়ে গেলাম। তো ওইখানতে মোটামুটি ওর পছন্দের বইগুলোও পেয়েই যাচ্ছে।
I want to get phone. Is this
লাইব্রেরিটা কিন্তু বেশ ভালো, সরকারি library হলেও এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে। তো বাচ্চারা অনেকক্ষণ এখানে টাইম কাটাতে পারে। আর শুধু বাচ্চারা না, বাচ্চা বড় সবাই মোটামুটি এখানে অনেকক্ষণ টাইম পাস করতে পারবে। আর এই লাইব্রেরিটা সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটা আমাদের বাড়ির কাছেই একদম। আর সবাই তো জানেন Canada হচ্ছে শীত প্রধান দেশ, শীতকালে বাইরে অনেক অ্যাক্টিভিটিও হয়, কিন্তু লাইব্রেরিটা কাছে থাকার জন্য বাইরের অ্যাক্টিভিটি প্লাস এই লাইব্রেরিতে এসেও অনেক অনেকক্ষণ উইকেন্ডগুলোতে টাইম কাটানো যায়। এখানে আসতে হলে শুধু একটা কার্ড বানাতে হয়, আর ওই কার্ড বানানোর জন্য লাগে নিজেদের অ্যাড্রেস প্রুফ। আর ওই অ্যাড্রেস দিলেই ওনারা একটা কার্ড বানিয়ে দেন, মানে library কার্ড। তো ওই কার্ড দেখালেই এখানে সব কিছু অ্যাক্সেস করা যায়, কোনো টাকা পয়সা লাগে না। গুনগুনের এবার বইগুলো নেওয়া হয়ে গেছে। এবার ওই যে সামনে দেখছেন সেলফ চেক আউট, এখানে গিয়ে বইগুলোকে স্ক্যান করতে হবে। আর স্ক্যান করলে এরপরে একটা ডেট দেবে যে কোন ডেটের মধ্যে বইগুলো আবার ফেরত দিতে হবে। গুনগুন ওর বইগুলো স্ক্যান করে নিচ্ছে। অনেকটা সময় এখানে আমরা কাটালাম। আর এরপরে আমরা বাইরে বেরোবো। আর বাইরে মানে আমরা অন্য একটা গেট দিয়ে বেরোবো, আর ওই গেট দিয়ে বেরোলে ওদিকটাতে হচ্ছে সেলিব্রেশন স্কোয়ার। আর সেলিব্রেশন স্কোয়ারটা কী বা কী হচ্ছে ওখানে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা আপাতত এইটুকুই। চলুন তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই।